আমাদের ওস্তাদ গজল জগতের সম্রাট ইশকে হাবিব সাহেবের গাওয়া গজল। তো ছোট্ট করে চেষ্টা করছি, কেন ওনা উনি গজলের সম্রাট, গজলের রাজা, আর আমরা গজলের ভিখারি।
ও সকিনা, ও ও সকিনা আর কেঁদো না। এটা হলো জনাব ইশকে হাবিব সাহেব, গজল জগতে যিনি বাদশাহ, আর আমরা গজল জগতে ফকির। তো চেষ্টা করব, কেন ওনাদের সমা ওনাদের তো আর সমতুল্য হতে পারবো না, আর কোনোদিন চিন্তা ভাবনাও রাখি না, তবে চেষ্টা করব ওনার লেখ ওনাদের গজল কিছু গাই আমরা মাঝে মধ্যে। তো ফরমাইশ করেছেন ও সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি, ওটা গাওয়ার চেষ্টা করব ছোট্ট করে। তারপরে ডুয়েট গাইবো, তারপরে ফরমাইশ যেগুলো বিনা দানার খেজুর এবং হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে, আদম আলাইহিস সালামের সন্তান প্রশ্ন করে বলো তোমরা আমাদের বাপ মা কিন্তু তোমাদের আব্বা মাকে কে জন্ম দিয়েছে? তানাদের কি উত্তর দেবে, কেন তানাদের তো বাপ মা ছিল না, কি ঘটনা? ইনশাল্লাহ দুটো ঘটনা পরপর আমি সিঙ্গেল কণ্ঠে পরিবেশন করে শোনাবো। এখন শুনতে থাকুন ডুয়েট কণ্ঠে, লিখছে দেখুন।
ও সকিনা আর কেঁদো না, ও সকিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও সকিনা আর কেঁদো না, না তুমি
ও সখী ফেলো না চোখের পানি, ও সখিনা।
আসগার আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন জাগবে না। মায়েরা চোল ধরে শিশু আর কোনো দিন ডাকবে না। কচি শিশু করেনি কিছু, কচি শিশু করেনি কিছু, তবু পানি পেল না।
ও সখিনা
আর কেঁদো না, না তুমি চোখের পানি।
ফেলো ও সখিনা আর কেঁদো না, ও
সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও ইমাম বীরের মতো একা লড়ে যে গো কারবালায়, উদ্ধারিতে ফেরেশতা কুল জানের বাজি যে লাগায়, কাঁপে থর থর এ জিদ সীমার, কাঁপে থর থর এ জিদ সীমার, মুখে তাদের বাণী। ধন্য হোসেন ফাতেমার লাল, ধন্য হোসেন ফাতেমার লাল, ধন্য নবীর নিশানি। ও সখিনা আর কে দোনা, ও সখিনা আর কে দোনা, ফেলো না তুমি চোখের পানি।
ও সখিনা।
ধন্যবাদ। ধন্যবাদ। যাই হোক, গাইবার চেষ্টা করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।